আসসালামু আলাইকুম। বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি জাহিদুল ইসলাম রনি। প্রথমেই সংবাদ শিরোনাম। ৬ সমন্বয়ককে ছেড়ে দিল ডিবি। ডিবি থেকে হারুনকে বদলি করা হয়েছে। ক্যাম্পাস খুললে কি হবে, কিভাবে হবে শিক্ষার্থীদের ক্ষোভ প্রশমন। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুলিশের বাধায় সমাবেশ পণ্ড, থানায় নিল ১২ শিক্ষার্থীকে। বৃষ্টিতে ভিজে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানালো অভিনয় শিল্পী নির্মাতারা। মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে, বলছে পুলিশ। ৯.৫ বছরের সংসারের জীবনের ইতি টানলেন আরিফিন শুভ। বাংলাদেশে গুলি ব্যবহারের যে দৃশ্য আমরা দেখেছি তার নিন্দা জানিয়েছি, জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। আবু সাইদ গুলিবিদ্ধ হওয়ার স্থান দেখতে আসছেন মানুষ, স্বীকৃতির দাবি। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ৬ সমন্বয়ককে ছেড়ে দিল ডিবি। গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার বেলা ১:৩০টার একটু পরেই তারা ডিবি কার্যালয় থেকে কালো রঙের একটি গাড়িতে বেরিয়ে আসেন। ডিবির রমনা বিভাগের অতিরিক্ত কমিশনার এডিসি আজহার মুকুল ৬ সমন্বয়ককে ছেড়ে দেওয়ার বিষয়টি জানিয়েছেন। আজ সকালে ৬ সমন্বয়ককে পরিবার ডিবি কার্যালয়ের ভেতরে গিয়েছিলেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলামের চাচা জাহেদুল ইসলাম ১:৩০টার পরে গণমাধ্যমকে বলেন, ডিবির গাড়িতে করে তারা বাসায় যাচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে গত শুক্রবার বিকেলে ধানমন্ডির গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে আনা হয়। তারা হলেন নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের। তাদের মধ্যে নাহিদ ও আসিফ সেখানে চিকিৎসাধীন ছিলেন, বাকের তাদের সঙ্গে ছিলেন। পরদিন সন্ধ্যায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে নিয়ে আসেন ডিবি। এরপর রোববার ভোরে মিরপুর এক আত্মীয়ের বাসা থেকে তুলে আনা হয় নুসরাত তাবাসসুমকে। এরপর থেকে তারা মিন্টো রোডে ডিবি কার্যালয়ে আছেন। ডিবির দাবি, তারা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই তাদের নিরাপত্তা হেফাজতে রাখা হয়েছে। গত ১৯ জুলাই মধ্যরাতে খিলগাঁওয়ের নন্দীপাড়ায় এক বন্ধুর বাসা থেকে নাহিদকে তুলে নেওয়া হয়েছিল। একদিন পর পূর্বাচল এলাকায় তাকে ফেলে যাওয়া হয়। নাহিদের শরীরে বিভিন্ন স্থানে ছিল আঘাতের চিহ্ন। এরপর থেকে তিনি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। অপর দুই সমন্বয়ক আসিফ ও বাকেরকেও একই দিনে তুলে নেওয়া হয়েছিল। ৫ দিন পর তাদের দুজনকে চোখ বাঁধা অবস্থায় যেখান থেকে তুলে নেওয়া হয়েছিল সেখানে ফেলে যাওয়া হয়। এরপর থেকে আসিফও গণস্বাস্থ্য হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, তার সঙ্গে ছিলেন বাকেরও। ডিবি থেকে হারুনকে বদলি করা হয়েছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এর দায়িত্ব দেওয়া হয়েছে। আজ বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ বদলি তথ্য জানানো হয়েছে। হারুনুর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। ওই আদেশে ডিএমপির অতিরিক্ত commissioner crime and operations Mohid উদ্দিনকে অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক, ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে।
ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে ডিবি প্রধানের দায়িত্ব পালন করতেন হারুনুর রশিদ। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। ওই সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে, এরপর বাকি ৩ জনকে তুলে নিয়ে যাওয়া হয়। ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ককে গত রোববার এক ভিডিও বার্তায় কর্মসূচির প্রত্যাহারের ঘোষণা দেওয়া হয়। ওই দিন ডিবি কার্যালয়ে ওই সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন হারুনুর রশিদ। এসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার পাশাপাশি হাইকোর্টও উষ্মা প্রকাশ করেন। গত সোমবার একটি রিট আবেদন শুনানিতে রাষ্ট্রপক্ষ ৬ সমন্বয়কের কাঁটা চামচ দিয়ে খাওয়ার প্রসঙ্গে তুললে হাইকোর্ট বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মশকরা কইরেন না, যাকে নেন ধরে একটি খাওয়ার টেবিলে বসিয়ে দেন। ক্যাম্পাস খুললে কি হবে, কিভাবে হবে শিক্ষার্থীদের ক্ষোভ প্রশমন? আন্দোলনরত শিক্ষার্থী সহ অনেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি করেছেন। বলেছেন, শিক্ষার পরিবেশ তৈরি করতে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দিন। কিন্তু বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সরিয়ে নিলে, হলগুলো খুলে দিলেই কি শিক্ষার পরিবেশ তৈরি হবে? ক্ষমতাসীন দলের ছাত্র নেতারা যেভাবে ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়েছেন, তারা কি এর প্রতিশোধ নিতে চাইবে না? কিংবা সাধারণ শিক্ষার্থীরা যেভাবে ক্যাম্পাস ছাড় দিতে বাধ্য হয়েছেন, তারাও কি এর জবাবে চুপ করে থাকবেন? সরকার সম্ভবত বুঝতে পারছে যে এভাবে ক্যাম্পাস খুলে দিলে পরিস্থিতি আবারও নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। কিন্তু আসলে কি সবকিছু নিয়ন্ত্রণে আছে? শুরু থেকে সরকারের কর্মকাণ্ড দেখে মনে হয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীদের কোনো ছাড় দিতে তারা প্রস্তুত নয়। পুরো দায়িত্ব আদালতের কাঁধে চাপিয়ে দিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে সরকারের কোনো প্রতিনিধি আলোচনাও বসতে চাননি। এখনও তারা নিজেদের জেদ ও শক্তি ধরে রেখেছেন। অথচ আপিল বিভাগের রায়ের আগে এমনকি পরেও শিক্ষার্থীদেরও আস্থায় নেওয়ার সুযোগ ছিল। সেনাবাহিনী নামানো ও কারফিউ জারির পাশাপাশি সহনশীল ভূমিকা দরকার ছিল সরকারের। দরকার ছিল সত্যিকার অর্থে গণতান্ত্রিক আচরণ করার। গত সপ্তাহে আমরা দেখলাম ইন্টারনেট বন্ধ করে সরকার বিভিন্ন গণমাধ্যমে নিজেদের মতো সংবাদ ও অভিমত প্রচার করে চলছে। গত ১৯ জুলাই দেশে সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে, অথচ কি বিস্ময়কর, ওই দিন কোনো টেলিভিশন চ্যানেল মৃত্যুর সংখ্যা প্রচার করেনি। এমনকি তারপর থেকে আন্দোলনের খবরও ঠিকমতো প্রচার হয়নি। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুলিশের বাধায় সমাবেশ পণ্ড, থানায় নিল ১২ শিক্ষার্থীকে। সারা দেশে ছাত্র হত্যা ও শিক্ষক লাঞ্ছনার প্রতিবাদ এবং বিভিন্ন দাবিতে আজ বৃহস্পতিবার বরিশাল বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক সংহতি সমাবেশ কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। এতে ওই কর্মসূচি পণ্ড হয়ে গেছে। সেখান থেকে পুলিশ ১২ জন শিক্ষার্থীকে থানায় নিয়ে গেছে। শিক্ষার্থীরা জানান, সারা দেশে ছাত্র হত্যা, শিক্ষক লাঞ্ছনা, শিক্ষার্থীদের গ্রেফতার, হয়রানির প্রতিবাদে আজ বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিচতলায় ছাত্র শিক্ষক সমাবেশ হওয়ার কথা ছিল। এই উপলক্ষে সকাল থেকে বিশ্ববিদ্যালয়ের মূল ফটক আটকে দেওয়া হয় এবং সেখানে অবস্থান নেয় পুলিশ।
বৃষ্টির কারণে সমাবেশ শুরু করতে দেরি হয়। দুপুর ১২টার দিকে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে যান। তখন সেখান থেকে ১২ জনকে আটক করে থানায় নেওয়া হয়। আটক শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সুজয় শুভ, অর্থনীতি বিভাগের শিক্ষার্থী ভূমিকা সরকার ও অ্যাকাউন্টিং বিভাগের শিক্ষার্থী মাহমুদুল হাসান সজীব। এছাড়া অন্যান্য শিক্ষার্থীদের মধ্যে রয়েছেন পরিবেশ ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তমাল, ইংরেজি বিভাগের অনিকা স্মৃতি, সিবাত আহমেদ, পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সুজন মাহমুদ, অর্থনীতি বিভাগের শিক্ষার্থী শেখ ইমন। অন্যদের নাম জানা যায়নি। বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুর রহমান আজ দুপুরে গণমাধ্যমকে বলেন, ১২ জনকে থানায় নেওয়া হয়েছে, তবে তাদের আটক বা গ্রেফতার করা হয়নি। পরিস্থিতি যাতে শান্ত থাকে এজন্য তাদের থানায় নেওয়া হয়েছে। কিছু সময় পর তাদের ছেড়ে দেওয়া হবে। বৃষ্টিতে ভিজে শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানালো অভিনয় শিল্পী নির্মাতারা। আজ বৃহস্পতিবার সকাল ১১:৩০টার দিকে বৃষ্টি উপেক্ষা করে নানা ব্যানার নিয়ে তারা আজ ফার্মগেটে সমবেত হন। গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, এমন স্লোগানে মুখরিত হয়ে ওঠে সেখানকার চারপাশ। তাছাড়া বিভিন্ন গান গেয়েও নিজেদের প্রতিবাদ জানিয়েছেন। এ সময় সিয়াম আহমেদ বলেন, আমার পক্ষ থেকে আলাদা কিছু বলার নেই। সারা দেশের মানুষেরা যে দাবি করছে সেটাই আমার দাবি। যখন এত মানুষ একটা দাবি নিয়ে এক হয় তখন একটু হলেও মাথায় আনা দরকার সেটা। আমাদের ভাই বোনেরা মারা যাচ্ছে। আপনি যদি সুস্থ সবল মানুষ হয়ে থাকেন তবে রাতে ঘুমাতে পারবেন না। আমার কানে এখনও মুগ্ধর পানি লাগবে, কানে বাজে। আমরা সারা জীবন মানুষের জন্য কাজ করি, দেশের মানুষের জন্য কাজ করি। ছাত্ররা আমাদের প্রধান দর্শক। তাদের পাশে যদি না থাকি তবে কাজ করার দরকার নেই। কেন কাজ করব। আমার ছেলেও আজ থেকে ১৫ বছর পর বলবে, তুমি তখন কি করেছো, কি জবাব দেব? তাই অবশ্যই আমি শিক্ষার্থীদের পক্ষে। যারা মারা গেছে আন্দোলন করতে গিয়ে তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো মানুষ শান্তি পাবে না, এটা আমার বিশ্বাস। আজমেরি হক বাঁধন বলেন, আমি মানসিকভাবে বিপর্যস্ত। আসলে আমার যদি বিবেক থাকে তবে মানসিকভাবে সুস্থ থাকার কোনো কারণ দেখছি না। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, যেদিন থেকে গুলি চলছে সেদিন থেকেই আমরা সবাই মানসিকভাবে ভালো নেই, একটুও শান্তিতে নেই। আমি শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা ঘোষণা করছি, যারা মারা গেছে তাদের হত্যার বিচার চাই। এসব শিক্ষার্থীদের মাঝে আমাদের সন্তান থাকতে পারত। মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে, বলছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের ডিবি দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এর দায়িত্ব দেওয়া হয়েছে। আজ বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিসে আদেশে এসব তথ্য জানানো হয়েছে। ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদকে গোয়েন্দা বিভাগের দায়িত্ব থেকে বদলি করা হয়েছে। তাকে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস এর দায়িত্ব দেওয়া হয়েছে। গত বুধবার ঢাকা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে এ বদলি তথ্য জানানো হয়েছে।
হারুনুর রশিদের জায়গায় ডিএমপির গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মোহাম্মদ আশরাফুজ্জামানকে। তিনি ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্বে ছিলেন। ওই আদেশে ডিএমপির অতিরিক্ত কমিশনার ক্রাইম অ্যান্ড অপারেশনস মহিদ উদ্দিনকে অতিরিক্ত কমিশনার হিসেবে লজিস্টিক ফিন্যান্স অ্যান্ড প্রকিউরমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে ডিবি প্রধানের দায়িত্ব পালন করতেন হারুনুর রশিদ। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনের ৬ সমন্বয়ককে ডিবি হেফাজতে নিয়ে আলোচনায় ছিলেন তিনি। ওই সমন্বয়কদের মধ্যে প্রথমে ৩ জনকে ধরে নেওয়া হয় হাসপাতাল থেকে, এরপর বাকি ৩ জনকে তুলে নেওয়া যাওয়া হয়। ডিবি হেফাজতে থাকা ৬ সমন্বয়ককে গত রোববার এক ভিডিও বার্তায় কর্মসূচির প্রত্যাহারের ঘোষণা দেন। ওই দিনই ডিবি কার্যালয়ে ওই সমন্বয়কদের সঙ্গে এক টেবিলে বসে খাওয়ার বেশ কয়েকটি ছবি ফেসবুকে পোস্ট করেছিলেন হারুনুর রশিদ। এসব নিয়ে বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা সমালোচনার পাশাপাশি হাইকোর্টও উষ্মা প্রকাশ করেন। গত সোমবার একটি রিট আবেদনের শুনানিতে রাষ্ট্রপক্ষ ৬ সমন্বয়কের কাটা চামচ দিয়ে খাবার প্রসঙ্গে তুললে হাইকোর্ট বলেন, এগুলো করতে আপনাকে কে বলেছে, কেন করলেন এগুলো, জাতিকে নিয়ে মশকরা কইরেন না। ৯.৫ বছরের সংসারে ইতি টানলেন আরিফিন শুভ। গতকাল রাত ৯:৩০টার দিকে এক ফেসবুক পোস্টে আরিফিন শুভ লেখেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি, তারপরেও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। তিনি আরও যুক্ত করে লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এ সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। এরপরে কৃতজ্ঞতা ও ঋণ স্বীকার করেছেন প্রাক্তনের প্রতি। তিনি লিখেছেন, অনেক চড়াই উতরাইয়ের পরও অর্পিতা আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়ে ভক্তদের জন্য শুভ বলেছেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারেই শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকিটা জীবন সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন এই ঢালিউড নায়ক। বিবৃতির শেষ অংশে শুভ বলেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থীসহ যারা প্রাণহানি হয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক, এই কামনাই করি। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে ২০১৫ সালে ৬ ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন আরিফিন শুভ। তার বাড়ি কলকাতায়। বিয়ের প্রায় ৮ বছর আগে থেকেই তিনি ঢাকায় কর্মরত ছিলেন। বর্তমানে কলকাতা ফিরে গেছেন বলেও জানা গেছে। বর্তমানে আরিফিন শুভর মুক্তির অপেক্ষায় আছে নূর, নীলচক্র ও ঠিকানা বাংলাদেশ সিনেমা। এছাড়া ভারতের সনি লিভের একটি ওয়েব সিরিজে কাজের গুঞ্জন শোনা যাচ্ছে এই নায়কের। বাংলাদেশে গুলি ব্যবহারের যে দৃশ্য আমরা দেখেছি তার নিন্দা জানিয়েছি জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র। বাংলাদেশে গুলি ব্যবহারের যে দৃশ্য জাতিসংঘ দেখেছে তার নিন্দা করেছেন বলে জানিয়েছেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তিনি বলেন, বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশে মানুষের শান্তিপূর্ণ সমাবেশ এবং সাংবাদিকের স্বাধীনভাবে কাজ করার অধিকার সরকারকে রক্ষা করতে হবে। গতকাল বুধবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরে নিয়মিত ব্রিফিংয়ে স্টিফেন ডুজারিক একথা বলেন। ব্রিফিংয়ের শুরুর দিকে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে একটি বিবৃতি পড়ে শোনান জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন ডুজারিক। বিবৃতিতে বলা হয়, রাজনৈতিক পরিস্থিতি ও সহিংসতার মধ্যেও বিষয়টি সবাইকে মনে করিয়ে দেওয়া জরুরি। বাংলাদেশে মানবিক সংকট চলছে। ঘূর্ণিঝড় রিমাল সহ বিভিন্ন জরুরি পরিস্থিতির শিকার মানুষদের জাতিসংঘ, জাতিসংঘের অংশীদারেরা অব্যাহতভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছে। চলতি বছর ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত হয়েছে ১,৩০,০০,০০০ মানুষ। ইন্টারনেট ও ব্যাংক বন্ধ, কারফিউর মতো অপারেশনাল চ্যালেঞ্জ সত্ত্বেও জাতিসংঘের অংশীদারেরা তাদের কাজ অব্যাহত রেখেছে। গত জুন মাসে জাতিসংঘ, জাতিসংঘের অংশীদারেরা ১২ লাখ মানুষকে সহায়তার জন্য $৮ কোটি মানবিক সারা পরিকল্পনা চালু করেছে। বিবৃতিতে ঘূর্ণিঝড় দুর্গত মানুষ এবং কক্সবাজারের মিয়ানমার থেকে আসা রোহিঙ্গা শরণার্থীদের মধ্যে মানবিক সহায়তার নানা তথ্য তুলে ধরেন তারা। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্রের কার্যালয়ের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর দমন পীড়ন অব্যাহত রয়েছে। এসব ঘটনা তদন্তে বাংলাদেশ সরকার কি জাতিসংঘের সহায়তা চেয়েছে? স্বাধীনতার অভাব থাকা রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠানের তদন্তে জাতিসংঘ কি সহায়তা করবে, নাকি জাতিসংঘ নিজস্ব তদন্তের প্রস্তাব দেবে? আবু সাইদ গুলিবিদ্ধ হওয়ার স্থান দেখতে আসছেন মানুষ, স্বীকৃতির দাবি। কোটা সংস্কার আন্দোলনে পুলিশের গুলিতে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদের মৃত্যু নিয়ে দেশ জুড়ে তোলপাড় হয়েছে। এত কাছ থেকে নিরস্ত্র এক শিক্ষার্থীর বুকে গুলি চালানো নিয়েও দেশ বিদেশে উঠেছে নানা প্রশ্ন। আবু সাইদকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফটকের সামনে যে স্থানে গুলি করা হয়েছে সেই স্থান দেখতে মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে স্থানটি দেখতে আসছেন উৎসুক জনতা। কেউ কেউ ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন। সম্প্রতি সেই স্থানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক। তবে সে শিক্ষকের নাম লেখা না থাকলেও শ্রদ্ধার্ঘ্য অর্পণে লেখা বিনম্র শ্রদ্ধা, হে মৃত্যুঞ্জয়ী বীর সন্তানেরা, ক্ষমা করো, ক্ষমা করো এই সকল অধমরে। এরই মধ্যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফটকে সাইনবোর্ড টাঙিয়ে শহীদ আবু সাইদ গেট নামকরণ করেছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। সেই সঙ্গে ঘটনাস্থল সংলগ্ন পার্কের মোড়ের নাম করেছেন শহীদ আবু সাইদ চত্বর। আন্দোলনকারী শিক্ষার্থীরা নাম দুটির দাপ্তরিক ও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতির দাবি জানিয়েছেন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নম্বর ফটক শহীদ আবু সাইদ নামকরণের বিষয়ে বিশ্ববিদ্যালয়টির শিক্ষক তুহিন ওয়াদুদ বলেন, যে ১ নম্বর ফটকে ঘটনা ঘটেছে সেই ফটকের নামকরণ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অফিসিয়াল বাস্তবায়নের চিন্তাভাবনা করবে, এমনটাই প্রত্যাশা করি।
এ প্রসঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর শরীফুল ইসলামের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। গতকাল বুধবার দুপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ১ নং ফটকের সামনে গিয়ে অধিকাংশ দোকানপাট বন্ধ দেখা গেছে। বিশ্ববিদ্যালয় বন্ধ থাকায় ওই এলাকায় শিক্ষার্থী কম। কিছু দোকান খোলা থাকলেও বেচাকেনা একদম নেই। তবে মানুষের আনাগোনা আছে। স্থানীয় লোকজন চলাচল করছেন, কেউ কেউ কিছুক্ষণ দাঁড়িয়ে স্থানটি দেখে আবার নিজ গন্তব্যে চলে যাচ্ছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।